কত হচ্ছে দেখ। আগে ওজন কর।
ওজন তো করবো, কেমন কথা কথা বলো। ইলিশ দুটা ফোন হয়ে গেছে, বিশ্বাস করো, এটা ভালো মাছ, দেড়শো টাকা করে ফোন হয়ে গেছে।
একটা কুড়িও বেশি হয়ে যায়, সেটা
পাঁচশো করে কিনে আনলাম,
ছোট ছোট কর্তিগুলো আন না,
এর আগে সাড়ে পাঁচশো করে কিনে নিলাম। কি বললা?
ছোট কর্তিগুলো আন।
ওগুলো যখন আসবে তখন তো আমি নিজে চিলাই করতে করতে করি।
কত হলো রে?
ছশো গ্রাম
এই ছয়শো গ্রাম কোথায়?
দাঁড়াও, মিলবে না হিসাব, নাহলে মাথা খারাপ করে।
ছশো গ্রাম আছে? ছশো গ্রাম নাই।
মাছ সবই ভালো আছে, টনটনা মাছ আছে। কি বলছো?
কত হলো দাম?
বেশি হয়ে গেল আমার।
কত বল?
তিনশো টাকা পড়লো গো, পাঁচশো টাকা করে। তাও তো আমার পঞ্চাশ গ্রাম মাছ বেশি চলে গেলো। এখন তো সব মাছ ভালো আছে, বাছাই করে মাছ আছে। বললাম যে তোমার মাছটা কাটছি, তুমি দেখলে বলবো মাছ ভালো আছে। পরশু দিনে সাতটা কি বার পঁচিশ করে দেবে।
কুড়ি টাকা করে তো। এই না না, একশো কুড়ি,
না না, তুমি পঁচিশ করে ধরো না, আমি যে পঞ্চাশ গ্রাম এনে দিলাম বুঝে খালি।
একশো কুড়ি হবে না, একশো কুড়ি।
হ্যাঁ, ওই তিনশো টাকায়, তিনশো টাকা, মাথা খারাপ করবো না। ইলিশ আছে মার্কেটে।
কই?
হ্যাঁ,
মাথায় মাছ রাখবা, মাথায় মাছ রাখবা।
হ্যাঁ,
মাথায় কি মাছ রাখবা?
অল্প রাখ। এই শোন শোন, পয়সা ফেরত। হ্যাঁ,
হুম, দুটাই তো বললাম, স্বাদ না হলে পয়সা পাবে। মাছ সাদা হবে না, মাছ কথা সাদা।
তেলটা দিবি। হ্যাঁ, দেখেছি, এটা তেল হবে না, এটা
হুম, এটা কি লাড়ি বুটি বাড়ালো? মাথা খারাপ করে খালি। এটা তেল বাড়ানো লাড়ি বুটি
তেল ওইটা না, মাছ হবে সাদা।
তো এটা সাদাই তো, এর থেকে আর সাদা হবে না,
না, আরো সাদা হবে।
হুম,
সাদাই তো আছে।
না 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 না, আরো সাদা হবে, সাদা ধপ ধপ করবে মাছ। এটা তেল হবে না। আর একটা বের কর লাগা থেকে।
এর থেকে আর গ্যারান্টি কেউ দিতে পারবে না, যদি খারাপ হয় পয়সা পাবে না।
ঠিক আছে, খারাপ হলে পয়সা করে দিবি, মাথা খারাপ করবো না।
হ্যাঁ, মাথা খারাপ করবো না।
তাহলে আগে রান্না করে খেয়ে দেখতে হবে, তার তারপরে তো পয়সা ফেরত হবে।
হ্যাঁ, তো ওই জন্য পরে, হ্যাঁ, পরে পরে এসে পয়সা নিয়ে গেছি যে।
হুম হুম হুম। তাহলে তা-
পরে এসে পয়সা নিয়ে যাবি।
হ্যাঁ
তাহলে তাড়াতাড়ি রান্না করে খেতে খেতে হবে আগে।
হুম, খাও। আছে সাদা, আর কত সাদা নেবে?
আমি যা গ্যারান্টি দেবো কেউ দিবে না।
আঁশগুলো ফেলো না কেন? ইয়েগুলো ইয়েগুলো মাছ ছিলে ছিলে আঁশগুলো বাকিগুলো নোংরার মধ্যেই কাটো।
এগুলা বাড়িলেই যায়।
তো একটা আলাদা প্যাকেটে রাখবা, আঁশগুলো তুলে তুলে ওখানে রেখে দিবা।
খাওয়া দাওয়া করতে হবে না, আমরা বাড়ি গেলে ধরে নেবে আমাদের। আসি।